হ্যাঁ দর্শক, আজকে আমরা মানে নতুন একটা বেশে, এক কথাই বাউল আর কি, আমরা আজকে সবাই বাউল হয়ে গেছি।
হ্যাঁ,
আর এই বাউল বেশে আমরা আসলে বাউলের যিনি শিরোমণি আর কি, বাউলের সম্রাট আহ সাইজি লালন শাহের যিনি গুরু আর কি, আহ সিরাজ সাইজি রহমাতুল্লাহ আলাই, ওনারই মানে যেখানে মাজার অবস্থিত, আপনারা নিশ্চয় জানেন যে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে আমরা আজকে এই চারজন রওনা দিয়েছি আর কি হরিশপুরের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমরা দেখলাম আসলে প্রাকৃতিক একটা সৌন্দর্য এত ভালো যে পিছনে কিছু বড় বড় পুকুর আর কি, একটা প্রাকৃতিক একটা সুন্দর আর কি লাগছে, যার জন্য আপনাদেরকেও দেখানোর জন্য আমরা একটু ক্যামেরার সামনে আসলাম।
হুম।
তো এখানে একটু পরিচয় করাই দিই, যিনি আমাদের ভিডিও করে দিচ্ছে আমারই ক্লাসমেট দুলাল ভাই, আর আমারই খুব মানে পরমাত্মার ভাই মন্টু ভাই আছে সাথে, আর সেই সাথে একেবারে দোতারা বাজানোর একজন পারফেক্ট একজন মানুষ, একজন প্রিয় মানুষ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি।
তো যদিও আমরা যাওয়ার পথে আসলে একটু ভালো লাগার কারণে এখানে আমরা উপস্থিত হয়েছি। তো মন্টু ভাই, আমরা যেহেতু আজকে যাচ্ছি সিরাজ সাইজি রহমতুল্লাহ আলাইয়ের মাজার পরিদর্শন করতে আর কি, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করেন সবার সামনে।
অনুভূতি আর কি বলবো, মনে হচ্ছে মানে না চাইতে অনেক কিছু পায় না মানুষ সেরকম, মানে অনেক কিছু যার তুলনাবিহীন, যার মানে ভাষা নেই, কেন প্রেমের তো আর ভাষা নেই, ভালো লাগার তো আর ভাষা নেই, ভালো আলা ভালোবাসার তো আর ভাষা নেই, মানে শেষ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এত সুন্দর অনুভূতি। এই অনুভূতিটা বা এই কার্যটা এই আমাকে এই যাওয়ার সবচেয়ে যিনি আমাদের এই জিনিসটাকে প্রতিষ্ঠা করেছে তিনি হাসেম রাজ সাংবাদিক, একজন চুয়াডাঙ্গা জেলার এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি। ইনার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় জাতি উৎসব করেছি বা যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের এই আশাটা পূরণ করে, এই আমার কথা এইটুকুই। জয় জয় সাধুগুরু।
ধন্যবাদ আমার মন্টু ভাইকে। যদিও কুতুব ভাইকে সাথে এইভাবে কখনো পাইনি, আজকে পাইছি। কুতুব ভাইয়ের একটু দর্শকের সামনে একটু অনুভূতি ব্যক্ত করেন আর কি, আজকের যাওয়ার মুহূর্তটা কেমন লাগছে?
আহ আসলে মনে হচ্ছে যে আজকে আমাদের ঈদের দিন, ঈদের দিনের মতো লাগছে। অনেক সুন্দর, অনেক ভালো। এরকম প্রোগ্রাম আমরা আরো করব, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আমাদের মন মানসিকতা যেন এরকম
আপনি এবার ওইটা ধরে
বিড়ি খাচ্ছে তো, বিড়ি খাচ্ছে, সমস্যা তো বিড়ি খালি
এরকমই যেন থাকে আমাদের মন মানসিকতা। যাই হোক, আমাদের এই বড় ভাই অনেক শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের এক কথা অতুলনীয় একটা মানুষ। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ, কমেন্ট শেয়ার করবেন।
যাক দুলাল ভাই, আপনার তো মনে হয় আজকে মনে হয় প্রথম একটু মানে ভ্রমণে বের হয়েছেন, যা শুনলাম আর কি।
ধন্যবাদ। জয় গুরু। হ্যাঁ।
তো সেই হিসাবে আসলে আমরা তো আজকে অন্য অন্য বেশে যাচ্ছি, চারজনই কিন্তু আমাদের বেশ একই, তার মানে আমরা একটু বাউল সেজেছি, যদিও বাউল হতে পারিনি সত্যিকার অর্থে, আসলে আমরা বাউল কিন্তু হইতে পারিনি, তবে মনটা বাউল কিন্তু বাইরেরটা বাউল এইভাবে হইতে পারিনি। তবে আজকে বেশভূষাটা বাউলের মতোই করে নিয়েছি আর কি। তো সেই হিসেবে দুলাল ভাইয়ের একটু অভিমত আমরা একটু জানতে চাই যে ওনার আজকে আসলে এই ভ্রমণটা কেমন লাগছে?
আসলে আমি তো দীর্ঘদিন ধরে এই বাউল সমাজে চলাফেরা করি, কিন্তু এইভাবে কোথাও কোথাও যাইনি আমি, এই প্রথম আজকে যাচ্ছি। তো আমার খুবই ভালো লাগছে আজকে, আমার খুব আনন্দ লাগছে আজকে, আমার খুবই আনন্দ লাগছে এই আর কি।
যাক দর্শক, দর্শক আমরা সবাই খুশি ওনাদের সঙ্গে নিতে পেরে এবং একসঙ্গে যাইতে পেরে আমি নিজেও খুব খুশি। তো ভালো লাগছে আজকের দিনটা আমাদের স্মৃতির পাতায় জমা হয়ে থাকবে। তো আপনারা আজকে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকুন, আমরা যখন যেখানে যাব অবশ্যই সেগুলো আপনাদেরকে দেখাবো, এই প্রত্যাশায় আমি হাশেম রাজ সকালের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন।